নমস্কার বন্ধুরা, আমি Anima চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের শুরুতে। আর আপনাদের সবার দিনটা খুব ভালো কাটুক এই আশা নিয়েই আজকের নতুন ভিডিওটা শুরু করছি।
আর কোনা দিয়ে যেখান দিয়ে কম পড়েছে সেখান দিয়ে দে, দিয়ে ওপর দিয়ে আর কটা মাটি দিতে হবে। হ্যাঁ, থাক থাক, গাড়ি চলে এসেছে, চলে যাবে।
এটা ওর স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তাই জন্য ছোলা গাছগুলো ও নিজেই লাগালো। আমি লাগিয়ে দিতে পারতাম, নিজে হাতে লাগানোর একটা আলাদা রকম মজা আছে না, কিন্তু গাড়ি চলে এসেছিলো তাই উপরের মাটিটা ও আর দিতে পারেনি, সেটা আমি একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দেখি কতদিন লাগে ছোলা গাছগুলো বেরোতে। যদি পুরো টবটা জুড়ে বেরোয় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর যেহেতু রোদ উঠে গেছে, এই যে ওরা তাঁবুটা সরাতে চলে এসেছে দুই ভাই বোন। ওরা কিন্তু খুব কাজ করে, ওর মার সাথে সাথে সব সময় দেখি ওরা কত পরিশ্রম করে। আর আমরা পরিশ্রম না করে এই যে মেদ কমানোর চিন্তা করছি সারাদিন ঘরে বসে বসে। আর এটাই মনে হয় আমরা অস্থির হয়ে যাই, কত কাজ করি।
এদিকটা থেকে কয়েকটা বাঁশের কঞ্চি নেব, ওই চালে একটা গাছ উঠেছে তো ওই গাছে দিতে হবে, নাহলে ঝড়ে পড়ে যাবে। তো এই যে ওটা নিয়ে এসেছি বাঁশের, এটা দিয়ে টানবো দেখি আসে কিনা।
আর ওই জঙ্গলটাতে একা যেতে ভয় লাগে, তাই তুলুকে বলছি কি তুই একটুখানি দূরে দাঁড়া, আমি ওই জঙ্গল থেকে কঞ্চিগুলো আনবো, হ্যাঁ তুই একটুখানি দাঁড়াবি। তো ওখানে গিয়ে আমার খুব ভয় লাগে এখানে আসতে, মনে হয় কি যে চারিদিকে সাপ, কদিন ধরে এত সাপ দেখি, কালকেও দেখলাম একটা বেজিতে একটা সাপ ধরে নিয়ে গেল।
আমাকে সাপে কামড় দিলে বাঁচিও।
আর এই যে এখানে আমি নিচ্ছিলাম, আর আমার বর ঘরে ছিল, তো আমি বলছি কি যদি সাপে কামড় দেয় তাহলে আমাকে একটু বাঁচিও। তো এদিকে চলে এসেছি, এবার এদিক থেকে কঞ্চিগুলো ওইখানে এনে রেখেছি জড়ো করে, দিয়ে এখান থেকে নিয়ে ওই সামনে চালটাতে দেব। মনে হয় না আজকে আর দেওয়া হবে, ওটা কালকে সকালেই দিতে হবে, মানে ও আবার বাড়ি নেই। আর এই যে কাকিমা সেদিন আমাদেরকে বড়া দিয়ে গেছিলো, মানে তালের বড়া দিয়ে গেছিলো, তো বাটিটা আর দেওয়া হয়নি। আমি ভেবেছি কিছু রান্না করে দিয়ে আসবো, তো কাকিমা বাটি নিতে এসেছে, আমি বলছি যাও আজকে কিছু তরকারি রান্না হয়নি ভালো তেমন, তাই জন্য আর আজকে দিইনি।
যাচ্ছি পুজো দিতে, মানে আজকে দিনের বেলা তাড়াহুড়োতে দিতে পারিনি, তাই সন্ধ্যেবেলায় পুজোটা দিয়ে নেবো সন্ধে দেওয়ার সময়। এখন এই যে বাইরে সবে সন্ধে হচ্ছে।
বাইরে ঘোরাঘুরি হয়ে গেছিলো সন্ধেবেলা, তারপরে দুজনকে ওই বাবালে আমার দিয়া তো চামচ দিয়ে নিজে নিজে খেয়ে নিচ্ছে। এই যে একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম, ওদের লঙ্কা টঙ্কা কিছু দিইনি, শুধু ডিম সস আর পাস্তা দিয়ে দিয়েছিলাম। আমার পাপাও খাচ্ছে নিজে নিজে, না পাপা খাও তো, পাপা খাও দেখি, বা খুব সুন্দর। কি বাবু খাও, তুমিও খাও। বা তোমরা দুজন তো গুড গার্ল আর গুড বয়, তোমরা খুব ভালো। হ্যাঁ পাপা, হ্যাঁ তোমরা কি সুন্দর খেয়ে নাও। অনেকে তো দুষ্টু, তারা খেতেই চায় না, কিন্তু তোমরা খুব ভালো। ছোনা বাবা, ঠিক আছে তোমরা খেয়ে নাও। হ্যাঁ পাপা, বিস্কুট কিন্তু খায় না, শুধু নষ্ট করে। তুমি বিস্কুট খাবে? হ্যাঁ তুমি বিস্কুট খাবে? তাহলে যাও পাপার সাথে যাও। আর এই যে তারপর এরা দুজন তেল মাখছে, দিয়া বুড়ি নারকেল তেল মাখছে আর ওর দাদাকেও মাখিয়ে দেবে। ও আবার তেল মাখলে সবাইকেই দিয়ে দেয়, তেলগুলো অনেক সময় ফেলেও দেয়। তো ঠিক আছে, ওরা চলে এসেছে। মাম্মাম টিউশন গেছিলো পড়ে, তারপরে এই যে ওপরের ঘরে এসেছি একটু ওকে পড়াতে। মানে যতই ভিডিও করো না কেন, যাই করো না কেন, নিজের ছেলে মেয়ের পড়াশোনাটা কিন্তু সব সময় আগে রাখতে হবে। মানে আমরা ভিডিও করে কিছু করতে পারবো কি না সেটা তো বড় কথা না, সেটা নাও হতে পারে সফল, কিন্তু ছেলে মেয়েদের দিকে অবহেলা করলে তার কিন্তু সারা জীবন আফসোস করে যেতে হবে। তা আমি কোনোদিন চাই না যে সেই আফসোসটা যেন আমাকে কখনো করতে না হয়। তাতে আমার ভিডিও আমি আপলোড করতে পারি কি না পারি আমার কোনো কিছু যায় আসে না। এর জন্য আমার কি বলবো, আমি ভিডিও করি, আমার খুব ভাল লাগে করতে, অবসর সময়টা কেটেও যায়, আমার টেনশন ফ্রিও থাকা যায় কোনো কাজের মধ্যে থাকলে। একটা ভিডিও এডিট করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায় আমাদের, দেখে মনে হয় 10 মিনিটের ভিডিও, কিন্তু এটা করতে অন্তত 2-3 ঘন্টা সময় লাগে শুধুমাত্র এডিট করতে, আমার তো মনে হয়। তো মানে ওই সময়টুকু বাড়তি সময় থেকে, মানে যে সময়টা আমরা ফোন টোন দেখে কাটাই সেই সময় থেকে করা উচিত। কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনাটা কিন্তু সব থেকে আগে, মানে ফার্স্ট প্রায়োরিটি ওটাই হতে হবে যে ওদেরকে আগে ঠিকঠাক করে মানুষ করতে হবে, আমার যেটা মনে হয়। তো ওকে এদিকে আমি পড়া টড়া কাজটা সব দিয়েছিলাম, মানে লিখে টিখে দিচ্ছিলাম, কোশ্চেনগুলো আমি লিখে দিলাম, ও অ্যান্সারগুলো লিখবে। তো তারপর যে সময়টুকু ছিল ওপরে, ও তো ওখানে পড়ছে, আমি নিচে নিচে থাকলে তো ওদের সাথে অত কথা বলতে হয়, ওপরে তো ওকে নিয়ে অত ঝামেলা হয় না, তাই জন্য আমি একটু দরজা তারপর ওই আলমারিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওই আলমারির কালারটা কিন্তু আমার খুব পছন্দের একটা কালার, যদিও এই কালারটা মানে আমার বরের অতটা পছন্দ হয়নি, এমনকি আশেপাশে সবাইও আমাকে বলছিল যে কী কালার নিলে, একটা অন্যরকম কিছু নিতে পারতে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি এই কালারটা মানে পছন্দ করেছিলাম।
এটা হচ্ছে ডার্ক চকলেট কালার। লাইটটাই এ ঘরে লাইট অনেকটা কম তো, তাই জন্য কালারটা অমন লাগছে। আর এর জন্য ওই যে ওপরের বক্সের সাইডেও মানে সেম কালার দিয়ে দিতে বলেছিলাম বরকে।
Whose mother is being referred to?
বললাম তো।
Ball.
The young bride's mother is being referred to.
What did the mother display and why?
The mother, no. The mother kept the jewelries and the mother kept the jewelries and the wrap on display, as her daughter would be getting those on her wedding day.
What do you think she was saying and why was the important?
Why was that important?
তাই তো লিখেছিস।
তাহলে ভুল লিখেছি। This she
ওদিকে আমার দিয়া বুড়ি আবার পটি করেছে, তো বর নিচ থেকে ডাকলো। আমরা এখন আবার দরজা জানালা বন্ধ করে চলে যাচ্ছি। ওরাও অবশ্য ঘুমিয়ে পড়েছিল, আমি একবার দেখেছিলাম। তো আমি ভাবলাম কি তাহলে আজকে আর মানে খাওয়ানো হলো না, আমি একবার দেখে এসেছি। তো এখন আবার উঠে গেছে, বেশ ভালোই হয়েছে, খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। কিন্তু এখন ঘুমোতে ঘুমোতে ওদের অনেক দেরি হয়ে যাবে। আর মাম্মা আমি যে এতগুলো বই খাতা নিয়ে যেতেই পারছে না, পড়ে যাচ্ছিল বেশ। তারপরে চলে এসেছি আমরা এই যে খাবার খেতে, রাতের খাবার, সব কাজ বাজ তো হয়েই গেছে। এখন খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরটার পরিষ্কার করে চলে যাব। আর এই যে দিয়ান খুব বায়না করছে এখন খেতে বসে, এখন আমাকে বলছে কি কোলে নাও। তো আমি আবার এক হাত দিয়ে তুলতে গেছি, আর তুলতে পারছিলাম না কিছুতে। এখন একটু বড় হয়েছে তো আমি ভাবলাম কি তুলে ফেলতে পারবো, তো কোলে উঠে ছাড়া খাবে না, একটুখানি নিতে হবে, ওরা বেশি বায়না করে না, 2-1 মিনিটের জন্য হয়তো নিতে হবে, তারপরে আবার ঠিক নামিয়েই দেবো ওকেও, বেশিক্ষণ চাইবে না থাকতে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই থাকছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার খেয়াল রাখবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি, কালকে সকালেই। তো এখন এই যে হালকা কালারের বেসিন না রোজ পরিষ্কার করতে হয়, নাহলে গায়ে নোংরা লাগলে না দেখতে ভালো লাগে না। তো ঠিক আছে, আর ঘরদোর পরিষ্কার থাকলে তো আরশোলার উৎপাত অনেকটাই কম হয়ে যায়। এই যে এদিকে মারামারি লেগে গেছে, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, পাপা অমনি করে না, অমনি করে না, সবাইকে বলে দাও ভালো থাকবেন, বলো বলো। তো ওরা আর বলতে পারলো না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন।